الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا
وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين.
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين.
وقال رسول الله صلى الله عليه وسلم هما جنتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া যে রব্বে কারীম আপনাকে আমাকে আজকে জান্নাতের বাগানে আসার মতো তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি গুণ শুকরিয়া যে রব্বে কারীম আপনাকে আমাকে আজকে জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইন, যে তোমরা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো।
যে আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইন, যে তোমরা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো।
ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সাথে কাউকে শরীক করো না।
ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সাথে কাউকে শরীক করো না।
ওয়াবিল ওয়ালিদাইন, এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো।
ওয়া বিল ওয়ালিদাইন, এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, দুনিয়ার বুকে তোমার পিতা এবং মাতা তোমার জান্নাত এবং জাহান্নাম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, দুনিয়ার বুকে তোমার এবং মাতা তোমার জান্নাত এবং জাহান্নাম।
হে নবীর উম্মতের দল, দুনিয়াতে যদি জান্নাত কামাই করতে চাও, দুনিয়াতে তুমি যদি জান্নাত কামাই করতে চাও, মা বাবার খেদমতের কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন।
হে নবীর উম্মতের দুনিয়াতে যদি জান্নাত কামাই করতে চাও, দুনিয়াতে তুমি যদি জান্নাত কামাই করতে চাও, মা বাবার খেদমতের কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু তাআলা মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু তাআলা মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন।
আল্লাহ রব্বুল আলামিন শিরক ব্যতীত সকল গুনাহকে মাফ করে দিবেন, কিন্তু পিতামাতার সাথে খারাপ আচরণের কথার কারণে তোমার খারাপ আচরণের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না।
আল্লাহ রব্বুল আলামিন শিরক ব্যতীত সকল গুনাহকে মাফ করে দিবেন, কিন্তু পিতামাতার সাথে খারাপ আচরণের কথার কারণে তোমার খারাপ আচরণের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না।
নবীর উম্মতের দল, আজকে আমি তুমি এই জন্য এই পর্যন্ত আসছি।
নবীর উম্মতের দল, আজকে আমি তুমি এই জন্য এই পর্যন্ত আসছি।
ওলামায়ে কেরামরা যে পর্যন্ত আসছে পিতামাতার দোয়া ছাড়া আসে নাই।
ওলামায়ে কেরামরা যে পর্যন্ত আসছে পিতামাতার দোয়া ছাড়া আসে নাই।
এজন্য বলবো রে ভাই, আমরা যারা পিতামাতা এখনো বেঁচে আছি, ওই মার খেদমত করে বাবার খেদমত করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন।
এজন্য বলবো ভাই, আমরা যারা পিতামাতা এখনো বেঁচে আছি, ওই মার খেদমত করে বাবার খেদমত করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন।
যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার আম্মা জান মারা যান, তিনি হাদিসের মধ্যে আসছে, তিনি এমনিভাবে কান্না করতেছেন যে সাহাবারা বলল যে হে জাবের, তুমি কেন কান্না করো?
যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার আম্মা মারা যান, তিনি হাদিসের মধ্যে আসছে, তিনি এমনি ভাবে কান্না করতেছেন যে সাহাবারা বলল, হে জাবের, তুমি কেন কান্না করো?
তখন তিনি বললেন, এতদিন আমার জন্য জান্নাতের দুইটা দরজা খোলা ছিল, আজকে আমার মা দুনিয়ার মুখ থেকে চলে গেছে, আমার জন্য জান্নাতের একটা দরজা বন্ধ হয়ে গেছে।
তখন তিনি বললেন, এতদিন আমার জন্য জান্নাতের দরজা খোলা ছিল, আজকে আমার মা দুনিয়ার থেকে চলে গেছে, আমার জন্য জান্নাতের এক দরজা বন্ধ হয়ে গেছে।
এজন্য বলবো রে ভাই, আমরা আমাদের যাদের পিতামাতা দুনিয়ার মুখ থেকে চলে গেছে তার জন্য দোয়া করব, এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করব।
এজন্য বলবো রে ভাই, আমরা আমাদের যারা পিতামাতা দুনিয়ার বুক থেকে চলে গেছে তার জন্য দোয়া করব, এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবো।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে নেক হায়াতে তয়্যিবা দান করেন।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন।
আর আমার অগোছালো কথা এই জন্যই হযরত এখনই চলে আসবেন, এজন্য বলবো রে ভাই, আমার আম্মা জান আজ এখানে আসছে, আজকে যা কিছু মার জন্য হইছে, আজকে আমার ওই আম্মা জান দাঁড়াইতে পারে না,
আর আমার অগোছালো কথা এই জন্যই হযরত এখনই চলে আসবেন, এই জন্য বলবো রে ভাই, আমার আম্মা জান আজ এখানে আসছে, আজকে যা কিছু মার জন্য হইছে, আজকে আমার ওই আম্মা জান দাঁড়াইতে পারে না,
আমার আম্মা জান অনেক অসুস্থ।
আমার আম্মা জান অনেক অসুস্থ, আমার আম্মা জান যদি না চাইতো আমি হাফেজ কোরআন হইতে পারতাম না।
আমার আম্মা জান যদি না চাইতো আমি হাফেজে কোরআন হইতে পারতাম না। আমার আম্মা জানের উসলে আল্লাহ আলম বানাইছে।
আমার আম্মা জান আল্লাহ আলম বানাইছে।
আমি সবার কাছে দোয়া চাই, আমার আম্মা জানকে আল্লাহ রব্বুল আলামিন যে সুস্থ করিয়া দেন, এবং আমাদের প্রত্যেকের আম্মা জানকে আল্লাহ রব্বুল আলামিন নেক হায়াতে তয়্যিবা দান করেন।
আমি সবার কাছে দোয়া চাই, আমার আম্মা জানকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করিয়া দেন এবং আমাদের প্রত্যেকের আম্মা জানকে আল্লাহ রব্বুল আলামিন নেক হায়াতে তয়্যিবা দান করেন।
এ বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
এ বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।